আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত 6টা টিম কিন্তু এবারের বিপিএল এ। তো বিষয় হচ্ছে যে 6টা টিমের যে অধিনায়ক কে হবে এখন পর্যন্ত বর্তমানে কিন্তু ঠিক হয় নাই, যেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত বিপিএল এ যতগুলো টিম গোছানো হয়েছে, যতগুলো বিদেশি কালেকশন হয়েছে, টোটালি যদি আপনি দেশি কালেকশন বিদেশি কালেকশন যদি দেখেন, কিছু প্লেয়ার থাকে টিমে যেগুলো ক্যাপ্টেন ম্যাটেরিয়াল যেটাকে বলা হয়, মানে ক্যাপ্টেন্সি তো দলের নেতা তো আর সবাই হতে পারে না। সেদিক থেকে বিবেচনা করলে 6টা টিমের ক্যাপ্টেন কে হতে পারে, কাকে চুজ করা যেতে পারে এবং দলগুলো কি ভাবছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ফার্স্টে প্রথমে যদি আমি আসি, যেহেতু ভিডিও লং হবে শর্টকাটে বলার চেষ্টা করবো আমি। প্রথমে যদি রংপুরের কথায় আসি, সবারই মেন্টালিটি জানেনি যে সবারই ধারণা সোহান। সো সোহান যেহেতু রংপুরকে অনেক কিছু দিয়েছে, শুধু একটা সোহানের ভিতর রংপুর যে একটা প্লেয়ার হিসেবে কিনেছে তা না, সোহানের সাথে রংপুরের একটা ভালো একটা কমিউনিকেশন কিন্তু আছে। এবং আমি মনে করি যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ যদি কোনো আইপিএল ক্যাটাগরি বা ভালো কোনো ব্র্যান্ডিং কোনো টিম থেকে থাকে, সেটা হচ্ছে যে একমাত্র এই সিজনে, বরিশালও কিন্তু আছে সাথে, যেটা বলবো আমি এই সিজনে বলি যে রংপুরের কথা, এই যে বিগ ব্র্যান্ডে কিন্তু পরিণত হয়েছে। সো রংপুরের অধিনায়ক সোহান। এখন বিষয় হচ্ছে যে সাথে লিটনকে নিয়ে কথা হচ্ছে, তো লিটন অধিনায়কত্ব নেবে না যতটুকু জানা সত্ত্বেও, যে ফ্রিডমে ফ্রি মাইন্ডে সে খেলতে চায় এরকমটা জানিয়েছে, এবং সোহানের আন্ডারে খেলতে তার কোনো দ্বিধা নেই বা বাধা নেই, এরকমটা সে কিন্তু টোটালি জানিয়েছে। এবং সোহানই হচ্ছে কিন্তু ক্যাপ্টেন। সহ অধিনায়ক কোটা রাখবে কিনা রংপুর জানা যায়নি শেষ পর্যন্ত, তবে লিটনও থাকলে থাকতে পারে। নোয়াখালীর কথা যদি বলি, এখন পর্যন্ত যদি কোনো সারপ্রাইজ দেওয়ার মতো টিম থাকে, সারপ্রাইজ দিয়েছে আপনাকে বিপিএল এখন পর্যন্ত, বিদেশি বলেন, পুরো টিম মিলে বলেন, বোলিং সাইড বলেন, ব্যাটিং সাইড বলেন, মিডল অর্ডার বলেন, ভেরিফাই পেজ যে আছে, পেজের যদি ফলোয়ার সংখ্যা যদি বলেন আপনি এত দ্রুত এত ফলোয়ার সহ টোটালি সারপ্রাইজ, সেটা হচ্ছে একমাত্র নোয়াখালী, যেখানে কিন্তু সুজন সাহেব কিন্তু তাদের কোচ, হেড কোচ, তো সে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে তাদের প্রথমে সৌম্যকে পছন্দ। যদি সৌম্য না করে যে নেবে না বা নেবে বা এরকম, তবে ফাইনালি যতটুকু শোনা যাচ্ছে সৌম্যকে দেবে। সহ অধিনায়ক কিন্তু এখন পর্যন্ত ঠিক হয় নাই যে সহ অধিনায়ক কাকে দেবে বা বিদেশি কেউ থাকবে কিনা, এরকম কোনো কিছু শোনা যায়নি। তবে রংপুরে নোয়াখালীর কিন্তু অধিনায়ক হবে হলে সৌম্য সরকার। রাজশাহীতে নিয়ে ভাই বিশাল ঝামেলা, অধিনায়ক হয়ে গেছে তিনটা, একটা হচ্ছে মুশফিকুর রহিম, আর একটা হচ্ছে যে আকবর, তৃতীয়টা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। তো দৌড়ে তিনজনের ভিতরে কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে, যেটা আমি মনে করি যে মুশফিকুর রহিম অধিনায়কত্ব নেবে না, সে আগে থেকে মাইনাস আগে থেকে বলে দিয়েছে সে ফ্রিডমে খেলবে। এবং আকবরের কথা, আকবরকে অধিনায়ক দেওয়া যেতে পারে, তবে যতটুকু তথ্য পেয়েছি তাতে হচ্ছে নাজমুল হোসেন শান্তই হবে রাজশাহীর ক্যাপ্টেন এবং সহ অধিনায়ক হওয়ার সম্ভাবনা দৌড়ে এখন পর্যন্ত আকবরও না, এখন পর্যন্ত মোহাম্মদ নেওয়াজকে বলা হচ্ছে, যদিও তাদের সিরিজ আছে, বাকিটা বাদ বাকি পরে দেখা যাবে। অধিনায়ক হচ্ছে শান্ত।
সিলেটের কথা যদি আসেন, প্রতিদিন চমক কিছু না কিছু পাচ্ছেন আপনি। বোলিং সাইড বলেন, মোহাম্মদ আমিরের থেকে নেওয়ার থেকে শুরু করে দলটাও কিন্তু যথেষ্ট ব্যালেন্স। নোয়াখালী সিলেট মোটামুটি সেম ব্যালেন্স টিম মোটামুটি সাজিয়েছে। ব্যাটিং অর্ডার যদি, বোলিং অর্ডার যদি দেখেন আপনি, সবকিছু টোটাল মিলিয়ে কিন্তু ভালো একটা ব্যালেন্স টিম। তো সেখানে কিন্তু সিলেটের যে বিষয়টা বলা হচ্ছে যে এটা যে মিরাজ ক্যাপ্টেন্সি করবে, এটা তারা অলরেডি প্রকাশ করেছে। সহ অধিনায়ক হিসেবে জাকেরকে দেখা দিলেও যেতে পারে বা জাকেরও ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা আছে, মিরাজ ফ্রিডমে থাকতে পারে। এবার আসি একটা চট্টগ্রামের নিয়ে, যেটা হচ্ছে যে আগামী বছর যে রাজশাহীর যে শফিক ছিল, শফিকের প্রতিচ্ছবি যদি কোনো টিম দেখতে চান সেটা হলো চিটাগং। তো চট্টগ্রামের ভাই একটা যাতা অবস্থা, জানি না আসলে কি দেখে বিসিবি তাদেরকে টিম দিয়েছে। বিদেশি যদি কালেকশন দেখেন, যদি সেই যুদ্ধের আগের 40 বছর বয়সী সব বিদেশি, মানে টিমটা কোনো রকম ধরা পাগলা হলেই চলে, মানে কোনো রকম হলেই চলবে, আর এর বেশি লাগবে না, সেরকম কন্ডিশনে টিম সাজাইছে চট্টগ্রাম, যেখানে কিন্তু অধিনায়ক হওয়ার মতো যোগ্যতা একটা প্লেয়ারও নাই, না নাইম শেখের আছে না শেখ মেহেদির আছে। আমি বলছি না তারা খারাপ প্লেয়ার, তারা ভালো প্লেয়ার, বাট ক্যাপ্টেন ম্যাটেরিয়াল একটা বিষয় আছে কিন্তু শেখ মেহেদি জীবনে কখনো মানে কোথাও বা এক্সপিরিয়েন্স ওরকম কোনো কিছু নাই। সো চট্টগ্রামের বিষয়ে ভাই আমি খুব কনফিউশনে আছি, যদিও শেখ মেহেদির নাম বলা হচ্ছে, তারা আসলে কি করে কি দেখে চাঁদের দেশ থেকে বা মঙ্গল গ্রহ থেকে আসে টিম সাজাচ্ছে, একমাত্র তারাই জানে। এখনো তাদের কোনো আগা মাথা কোনো কিছু খুঁজে পাচ্ছি না, জানি না কি করবে, তাদের ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না। শেখ মেহেদির কথা বললেও, নাইম শেখের কথা বললেও তারা ক্যাপ্টেন ম্যাটেরিয়াল নাই। সো ক্যাপ্টেনবিহীন চট্টগ্রাম। ঢাকার কথা যদি আসি আমি, ঢাকাতে আসলে অনেকগুলো নাম আসে, যেমন সানাগা যদি ফুল সিজন থাকে, বিদেশি ক্যাপ্টেন পছন্দ করে ঢাকা আগে থেকে, যেহেতু আগের বার কিন্তু পেরেরা করেছিল। তো এইবার যতটুকু শোনা যাচ্ছে এখন পর্যন্ত তাসকিনের নামটা আগে আসতেছে, তাসকিনের নামটা বারবারই আসতেছে, এক্সপিরিয়েন্স নাসির হোসেনও আছে। সো এখন পর্যন্ত যেটা আমার কাছে তথ্য যে হস্তমৈথুনও কিন্তু এর সাথে আছে, মিঠুন আছে। তো মিঠুনের বিষয়টা, মিঠুন যেহেতু আগের বার চিটাগংকে অধিনায়ক করেছিল, ভালো পজিশনে নিয়ে গেছিল, ভালো কন্ডিশনে, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হস্তমৈথুনকে দেওয়াটা ঠিক হবে না, মিঠুনকে দেওয়াটা ঠিক হবে না। আমি মনে করি নতুন ম্যাটেরিয়াল এবং ইয়াং ট্যালেন্ট মনে করি তাসকিনকে দেওয়াটাই বেটার হবে, যেটা 100% শিওর না, তবে এখনো কনফিউশন আছে ঢাকা। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি তাসকিনকে দেওয়া যায় ভালো, সহঅধিনায়ক হলেও হতে পারে, মিঠুন দিলেও দিতে পারে, যেরকমটা শোনা যাচ্ছে। এই হলো 6টা টিমের ক্যাপ্টেন্সি। তো দেখা যাক কখন কাকে দেবে, প্রকাশ্যে মিডিয়াতে চলে আসবে, অবশ্যই জানানোর চেষ্টা করব। তবে চট্টগ্রামের মানুষের প্রতি ভাই রিকোয়েস্ট, তোমরা ভাই অন্তত কিছুটা না হলেও কিছু ভালো প্লেয়ার কিনে হলেও একটা অনুরোধ যে অন্তত বিপিএল এর ইজ্জতটা রক্ষা করো ভাই। ভালো থাকো, বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।